হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে এলাম বাঙালি কাশি তার একটা নতুন ভিডিও নিয়ে। আমি কাশি, আর আজকে ভিডিওতে চলে এসেছি আমরা একদম তারাপীঠে। তো সকাল সকাল বেরিয়েছি, আর আসার ভিডিওটা করা হয়নি কারণ একটু তাড়াতাড়ি করে বেরিয়েছি, তো সবাই আগে চলে এসেছিলো, তার জন্য একটু দেরি হয়েছে। আর এসছি এখন বাজে প্রায় 2টো, রুম টুম দেখছে। চলো যখন একটু মন্দিরে ঢুকবো তখন আরেকবার দর্শন করিয়ে দেবো আপনাদেরকেও।
তো এই যে এই হোটেলটাতে আমরা আছি, আর এখানে এই যে ব্যাগপত্র খালি করছি, করে পার্কিং গাড়ি লাগিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করতে যাব।
তো এই যে পার্কিং হয়ে গেল। এবারে হোটেলটা একটু দূরে পার্কিং থেকে, তো চলুন এবারে হোটেলের দিকে যাই, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। হোটেলে না, আমরা এখন খেতে যাচ্ছি, খাওয়া দাওয়ার পরেই হোটেলে, সামনেই রেস্টুরেন্ট। আর বেলাও অনেক হয়েছে, প্রায় 2:30 বেজে গেছে।
এই যে এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবারে হোটেলের দিকে যাচ্ছি একটু রেস্ট নিতে, কারণ আমরা অনেক সকালবেলায় বেরিয়েছি তো, আর একটু সন্ধ্যে সন্ধ্যে নাগাদ আমরা দর্শনের জন্য যাব। তো এই যে গল্প করতে করতে চলে এলাম হোটেলে, আর এই যে হোটেলের লিফটের জন্য বসে আছি, কারণ দাদারা সবই উঠলো, আর রিসেপশানটা সত্যি খুব সুন্দর। তো চলো এই যে লিফট চলে এসছে, এবারে যাই একটু ওপরে গিয়ে রেস্ট করি।
তো এই যে লিফট দিয়ে যাচ্ছি এখন আমরা ওপরে রুমে, 4 নম্বর ফ্লোরে। খুব স্পিড, সাক করে চলে এলাম 3 নম্বর 4 নম্বরে। বাহ বাহ। তো এই যে এখন আমরা চলে এসেছি রুমে, আর এই রুমের ব্যালকনি। এই দিকের ভিউটা অতটা ভালো লাগছে না, যদি মন্দিরের দিকে হতো ভালো লাগতো, ওইদিকে আছে আলাদা রুম। এই যে উপরের ভিউটা, পাশেই হোটেল আর ওখানে সিগন্যাল ওই। তো এখন চলুন একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে বিকালে বোধহয় মন্দিরে যাওয়া হবে, সন্ধ্যায়, সরি বিকাল তো হয়ে গেছে অলরেডি, সন্ধ্যায় যাওয়া হবে।
এই যে চলে এলাম আমরা মন্দিরে, একদম সন্ধ্যে সন্ধ্যেই চলে এসেছি। আর এসেই দেখছি আজকে শুক্রবার এতটা ভিড়, তো ভাবিনি যে শুক্রবারেও এতটা ভিড় হবে। তো এখন যাচ্ছি আমরা ডালার দোকানে, আর ওখান থেকে যাব গিয়ে একটু মানে ডালা সাজাবো আর কি, আর নাম আর গোত্রটা ওনাদেরকে লিখে দেবো। তো দাদার একটা চেনাশোনাই দোকান, তো চলুন ওখান থেকে তারপরে বোধহয় মোবাইল রেখে ভেতরে যেতে হয়। এই যে দোকানটাতে চলে এলাম।
তো এই যে আমরা এখন তারাপীঠের সামনেই গেটের, আর ভেতরে আরতি হচ্ছে। মোবাইল অ্যালাউ ছিল না, ওই জন্য রেখে গেছিলাম। অনেকক্ষণ হলো আরতিটা। তো এই যে আরতি চলছে, আর সামনের থেকে
আরতি হয়ে গেছে, স্ক্রিনের লাইট অফ হয়ে গেছে, মানে দেখানো অফ হয়ে গেছে। তো আরতি হলেই ওটা অফ করে দেওয়া হয়, তারপরে দর্শনের জন্য মেন গেটটাকে আবার চালু করে দেওয়া হয়। এমনি খোলা থাকে আরতির সময়। তো চলো এখন আমরা ওই সামনেই যাব, সামনে থেকে একটু দর্শন নেব, কারণ এই ছোটো ডিসপ্লেতে দেখেছি, বড় ডিসপ্লেতে দেখেছি, এবার সামনে থেকেই দেখবো। তো চলো, তো এই যে সামনে থেকে দর্শন করেছি, কাছে যেতে পারিনি আর কি। ভালোই অনেকক্ষণ থেকেই দেখলাম এখান থেকে মাকে। তো চলো এখন যাই একটু মন্দিরের চারপাশটা ঘুরেই তারপরে চলে যাব। তো এই যে মায়ের স্নানের জল দিচ্ছিল সবাইকে, তো আমিও নিলাম, আর ওদের জন্যও নিলাম একটুখানি হাতে। তো চলো এখন যাই এখান থেকে, বেরোই গেট থেকে।
তো এই যে বাইরে থেকে দর্শন করলাম, আর পাশের মন্দিরে একটা পুজো দিয়ে তিলক কেটে, আর এবারে ডালার দোকানের দিকে যাচ্ছি। তো চলো ডালার দোকানের দিকে যাই। মায়ের দর্শনও হলো, খুব ভালোভাবেই হয়েছে। সামনে থেকে দেখেছি, কিন্তু কাছে আসতে পারিনি, মাকে ছুঁতে পারিনি। আর এই যে আমরা ফেরত যাচ্ছি, আর এবারে নেমে গেছি আমরা ওপর থেকে, আর আমাদের ডালার দোকানের দিকে যাচ্ছি এখন।
তো মোবাইল আর ব্যাগ এই ডালার দোকানে আছে। আর ডালার জন্য যে মিষ্টিটা আর ফুল নিয়েছিলাম তার জন্য তো পয়সা দেওয়া হয়নি, তো ওই জন্য ওখানে গিয়ে পয়সা, ফুল, মিষ্টির যে টাকাটা ওটা আর ব্যাগপত্র নিয়েই বেরোবো। তো চলো,
এই যে এটা কিনলাম এই দোকান থেকে, এই যে এইখান থেকে দুটো নিয়েছি।
তো অনেক কেনাকাটা হলো, এবারে রুমের দিকে ফিরছি। তো চলো যাওয়া যাক।
এই যে মন্দির থেকে ঘুরে আসার পরে একটু ব্যালকনি হাওয়া খেতে বেরিয়েছি। এইদিকে অতটা ঠান্ডা নেই যদিও, কারণ আমরা যেখানে ছিলাম ওখানে প্রচণ্ড ঠান্ডা, আর এখানে অতটা ঠান্ডা আমরা পাচ্ছি না। খুব ভালো, মানে মোটামুটি একটু গরম গরম আছে। আর উত্তরে হাওয়া দিচ্ছে, তো উত্তরে হাওয়া তো সবাই জানো কেমনই ঠান্ডা, তাই একটু ঠান্ডা লাগছে। চলুন এখন ভেতরে যাই, গিয়ে একটু গল্প গুজব হোক, তারপরে আর কিছু না। আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আগামীকালও একবার বোধহয় আমরা ওই মন্দিরে যাব, তারাপীঠে সকালবেলা কিছু একটা ওই দাদারা ভোগ টোগ কিছু একটা বলে এসছে, আমরা জানি না যদিও। তো ওইখানে আর একবার যাবো, কালকেও আর একবার দিনের বেলা দুটো একবার দেখাবো কেমন লাগে। তো চলো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। বাই।